নিশ্চিতভাবে আল নাসেরে রোনালদোর নতুন অধ্যায় একটি ব্যাপক ও চমকব্যাপী চুক্তির ফল, যা ইতিমধ্যেই ফুটবল ইতিহাসের এক মাইলফলক হয়ে উঠেছে। চুক্তির সময়কাল দুই বছরের জন্য, নবায়ন আরও দু হাজার সাতাশ সালের জুন পর্যন্ত তার আবাস আল নাসেরে নিশ্চিত। বেতন ও অর্থনৈতিক প্যাকেজ প্রায় একশো সাতাত্তর থেকে একশো আটাত্তর মিলিয়ন পাউন্ড বা দুইশো মিলিয়ন ইউরোর। এক বছরে দৈনিক আয় প্রায় চৌচল্লিশ লক্ষ আশি হাজার ইউরো। সাইনিং বোনাস প্রথম বছরে চব্বিশ দশমিক পাঁচ মিলিয়ন, দ্বিতীয় বছরে আটত্রিশ মিলিয়ন। ক্লাবের পনেরো পার্সেন্ট অংশীদারিত্ব, আনুমানিক তেত্রিশ থেকে পঁয়ত্রিশ মিলিয়ন মূল্য। Performance bonus, golden boot, league শিরোপা, ব্যক্তিগত ভেন্যুর সুবিধা, প্রাইভেট জেট, স্টাফ প্যাকেজ। মোট পেমেন্ট দুই বছরের জন্য সব মিলিয়ে প্রায় চারশো বিরানব্বই থেকে পাঁচশো মিলিয়ন। খেলার সর্বশেষ আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।